7 মাসের শিশুকে বড়দের কাশির সিরাপ দেওয়া হলো ওষুধের দোকান থেকে, আর তাতেই অসুস্থ ওই শিশু। বুঝুন কি অবস্থা। এই ভুল প্রাণ কেড়ে নিতে পারত ওই শিশুটির। যদিও বর্তমানে মালদা শহরের একটি নার্সিংহোমে চিকিৎসাধীন ওই শিশু। মালদা শহরের এক নামি দামি দোকান থেকে ভুল করে বড়দের কাশির সিরাপ 7 মাসের শিশুকে দেওয়ার অভিযোগ পরিবারের, আর তা খাইয়েই গুরুতর অসুস্থ শিশু, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি বেসরকারি নার্সিংহোমে। চিকিৎসক রামপ্রকাশ সাহার কাছে ডাক্তার দেখানোর পর মালদা শহরের গাজোল ট্যাক্সি স্ট্যান্ড এলাকায় অবস্থিত একটি নামকরা দোকান থেকে গত 25শে অক্টোবর ওষুধ কিনে তা খাওয়ানোর পর শিশুর শারীরিক অবস্থা আস্তে আস্তে অবনতি শুরু হয়, এমনটাই অভিযোগ পরিবারের। তারপর 2 দিন ধরে সেই ওষুধ খাওয়ানোর পর সোমবার সকালে শিশুর অবস্থা গুরুতর অবনতি হলে অসুস্থ শিশুকে শহরের এক নার্সিংহোমে ভর্তি করা হয়। এই ঘটনায় সোমবার রাত্রে অসুস্থ শিশুর আত্মীয় স্বজনরা আতঙ্কিত হয়ে ওই ওষুধের দোকানের সামনে সাময়িক উত্তেজিত হয়ে পড়ে। ঘটনায় দোকানে ভিড় জমান আশেপাশের লোকজন। খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সমস্যা আমি ছিলাম না, আমি কিছু জানিও না।
মানে এখানে পুলিশ এসে কি বললো আপনাদেরকে?
কিছু বলেনি, ও এমনি ইয়ে দিয়ে লিখে দিয়ে
মানে যেটা শুনছি ভুল ওষুধ দিয়েছে এখান থেকে, একটা ভুল ওষুধ।
ভুল কিছু ওষুধ দেয়নি।
বলছি বড়দের সিরাপ বাচ্চাকে দেওয়া আছে, এরকম কোনো অভিযোগ? এটা
ওষুধ দেয়নি কিছু, আমি আপনাকে বলছি তো।
ম্যানেজার তো আপনি, ম্যানেজার তো দাদা? বলছি আপনি ম্যানেজার তো, ম্যানেজার তো এখানকার? দাদা, আপনি তো ম্যানেজার এখানকার, একটু বলুন এখানে কি ঘটনাটা কি করেছিল দাদা?
হচ্ছে আমার মেয়ে দুদিন ধরে জ্বরে অসুস্থ।
কবে হয়েছিল?
অসুস্থতা 2-3 দিন ধরে আছে, কালী পূজার পরের দিন থেকে অসুস্থ। তো ডাক্তারের প্রেসক্রিপশন করা ওষুধ ছিল, মানে রামপ্রকাশ সামনা স্যারকে দেখিয়েছিলাম।
কোন ডাক্তারকে দেখছিলেন?
তো ওনার যেটা আপনার হচ্ছে ওষুধটা আছে, সেই ওষুধটা আমরা এখান থেকে নিতে আসি, ঠিক আছে? একটা জ্বরের ওষুধ ছিল আর একটা কাশির ওষুধ ছিল। তো ওনারা কি করেছেন, কাশির ওষুধটা জুনিয়র মানে বাচ্চাদের না দিয়ে ওনারা বড়দের দিয়ে দিয়েছে। আমার মেয়ের বয়স হচ্ছে 7 মাস। ওনারা 7 মাসের বাচ্চার ওষুধ না দিয়ে বড়দের ওষুধ ওনারা দিয়ে দিয়েছে। ওটা দুদিন ধরে খায়। যেহেতু আমরা তো জানি না যে আমরা কী ওষুধটা দিচ্ছি। দুদিন ধরে ওষুধ খাওয়ার পর তারপর আমরা যেহেতু বাচ্চা সুস্থ না হয়, আমরা ডাক্তারের সাথে কথা বলি, রামপ্রকাশ স্যারের সাথে কথা বলি। স্যার বলেন যে ওষুধটা বড়দের। স্যার হ্যাঁ, ডাক্তারবাবু ওষুধের ছবি পাঠানো হয়।
ওষুধ দেখালে তুমি ডাক্তার?
ডাক্তারবাবু এখন ছুটিতে রয়েছে, পার্সোনালি নিয়ে দেখাতে হয়নি। ছবিতে বলতে এটা বড়দের, ওনাকে ফোন করে কন্ট্যাক্ট করে জানিয়ে বড়দের ওষুধ। তারপরে আমরা আরও ওভার ট্রিটমেন্টের জন্য মালদা নার্সিংহোমে এখন ওনার অবর্তমানে গোপাল পান্ডে স্যার রয়েছে। ওনার অবর্তমানে উনি দেখে বলেন ওষুধটা একটু ওভারডোজ করার জন্য একটু বাচ্চা ক্রিটিক্যাল আছে, এখন উনি ভর্তি নিয়েছেন।
মানে কি অবস্থা আছে বাচ্চাটা এখন?
বাচ্চাটা এখন স্যালাইন চলছে, চ্যালেঞ্জ করাচ্ছে, শ্বাসকষ্টের প্রবলেম হয়ে গেছে, ঠিক আছে?
মানে এই ওষুধ খাওয়ার পর অসুস্থ হয়ে গেছে বেশি?
ওষুধ খাওয়ার পর বমি করছে কন্টিনিউ, যে ওষুধই খাচ্ছে সেই ওষুধ রাখতে পারছে না, খাবার রাখতে পারছে না, আরো বেশি অসুস্থ হয়ে গেছে।
আর বেশি মানে বেশি অসুস্থ হয়ে গেছে। তার নার্সে ভর্তি করেছেন?
নার্সিংহোমে এখন মালদা।
আপনারা তো দোকানে এসেছেন, কি বললো এখানে কর্তৃপক্ষ? কি বল
দোকানদারে বললো না, আমরা দেখছি, ওনারা এখন স্যারের সাথে কথা বলেছে, এখনো কোনো রকম কনফার্মেশন আমাদেরকে দোকান থেকে কিছু দেয়নি।
কি বলছে? কিছু বলছে না?
না, এখনো কোনো রকম কনফার্মেশন দেয়নি। ওনারা বলছে ওনারা জানাবেন, যে দেখছি আমি কথা বলছি, মানে ওনারা ডাক্তারবাবুর সাথে কথা বলছেন, হয়তো ওনাদের কোনো স্টাফ যাবে, এখনো পর্যন্ত কেউ যায়নি। আমরা এখনই দোকানে আসলাম, এসে নিয়ে ওনাদের দিক থেকে এখনো কোনো কনফার্মেশন আমরা লিখিত কিছু পাইনি।
মানে ওরা কি বলছে যে ভুল স্বীকার করছে?
হ্যাঁ, ভুল তো স্বীকার করতেই হবে দাদা, কারণ ওদের সিসিটিভি ক্যামেরাতেও যদি ওনারা দেখেন যে আমি যে এখানে নিয়ে এসেছি, আমি প্রেসক্রিপশন দেখিয়ে মালটা নিয়ে গেছি, ওনারা ভুল স্বীকার করেছেন।
ভুল স্বীকার করছে।
আমি সকালে এসে ওনাদেরকে একবার জানিয়েছি যে এরকম এরকম ব্যাপার হয়েছে দাদা আপনাদের দিক থেকে, ওনারা স্টাফদের প্রতি কি অ্যাকশন নিয়েছেন বা কি অ্যাকশন নেননি ওটা ওনাদের কল। এখনো
মানে এটা মানে মালদার মধ্যে শহরের মধ্যে একটা বড় দোকান, এদের অনেকগুলো ব্রাঞ্চও আছে, সে হিসাবে এই ধরনের এই যে ও ভুল ওষুধ দিচ্ছে, এটা তো সকলে আতঙ্কিত হবে।
বড় দোকান অবশ্যই অবশ্যই। এটা আমার আজকে মেয়ের উপর দিয়ে যাচ্ছে, কালকে যদি অন্য কারোর উপর দিয়ে যায়, কার কি স্টাফ রাখছে কি স্টাফ রাখছে না সেটা পরের ব্যাপার। আমরা এখানে এই কারণে এসেছি যেহেতু আমার মেয়ে খুব সিরিয়াস, আমার মেয়ের অবস্থা খুব শোচনীয় আছে, ওই জন্য আমরা এসেছি। ওই ওষুধটা ওভারডোজের জন্যই এই জিনিসটা বেড়েছে, নাহলে কমে যেত।
কোন দোকান এটা?
এটা ব্লু ক্রস আপনার এই যে সামনে রয়েছে, হ্যাঁ, ব্লু ক্রস অ্যাপোলো নার্সিং home যেটা আছে, অ্যাপোলো আছে, ব্লু ক্রসের দোকান।
ব্লু ক্রস ফ্লোর। এটা কোন জায়গা? এটা কোন জায়গাতে?
এটা হচ্ছে রবীন্দ্র এভিনিউ, গাজল ট্যাক্সি স্টেশনের পাশে রবীন্দ্র এভিনিউ।
গাজল একটা আছে। কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এখান থেকে কোনো রকম আমাদের সঠিক ব্যবস্থা নাও। আমার মেয়ে যেরকম সুস্থ ছিল, সুস্থ করে দিয়ে আমাকে বাড়িতে ফেরত দেওয়া হোক।
পুলিশ এসেছিলো দেখলাম, পুলিশের সঙ্গে কথা হয়েছে।
পুলিশে, হ্যাঁ, পুলিশ স্যার আমাদের রানিংয়ে ছিল, স্যারের সাথে রানিংয়ে কথা হলো। আমি থানা আগে যাইনি, আমি স্যার এনার সাথে কথা বলতেছি। স্যার যথারীতি স্যার এসে সহযোগিতা করে আমাদের সব ডিটেলসটা নিল। এবার উনি ওনার মতো করে স্টেপ নিল।
মানে এরপরে কি স্টেপ নেবেন আপনারা?
আমরা এখানে এখন দাবি দেওয়া, আমরা এসেছি এখানে ওনাদের সাথে কথা বলতে। ওনাদের দিক থেকে এখন কোনো রকম ফিডব্যাক আমরা পাইনি, ফিডব্যাকটা কি দিচ্ছে ওটা জানার জন্য। আমাদের কথা একটা, আমরা মেয়ে সুস্থ আমার করে নিয়ে আমাকে বাড়ি পৌঁছানো, এইটুকুটা আমাদের দাবি।
মানে এই ধরনের এত বড় ভুল, সেটাকে মেনে নেওয়া যাবে কখনো?
কোনোদিনও মেনে নেওয়া যায় না। এটা আপনার হোক বা আদার্স কারোর সাথে যদি কোনোদিনও হয়, তাহলে প্রচুর হয়রানি, কীরকম হয়রানি একটা বাবা হিসাবে হতো তাহলে আমরাই জানি।
আপনার নাম?
আমার নাম চম্পক ঘোষ, আন্দরপাড়া, আন্দরপাড়া মালদা।
কোথায় বাড়ি? কোথায়? বাচ্চার নাম কি?
কৃষণ্ণা ঘোষ,
বয়স কত বললেন?
7 মাস।